যে কোনো আর্থিক প্রতিষ্ঠানের জন্য কর্পোরেট গভর্নেন্সে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সে সাথে সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা থাকা পূর্ণ জরুরি। আইডিএলসি স্বাধীনভাবে গত চল্লিশ বছর ধরে এই গুড গভর্নেন্সটা ফলো করে এসছে। আমরা রিস্ক ম্যানেজমেন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রেও আমরা সেই পূর্ণ স্বাধীনতা অনুসারে ট্রান্সপারেন্সি এবং ইন্ডিপেন্ডেন্ট ডিসিশন নিয়ে ব্যবসা করে এসেছি। এর ফলশ্রুতিতে আমরা আমাদের যে কোয়ালিটি পোর্টফোলিও আমরা দেখেছি, যেখানে আমাদের এনপিএল একটা নির্দিষ্ট লেভেলের মধ্যে রাখতে পেরেছি, যেটা আমাদেরকে গত চল্লিশ বছরের অভিজ্ঞতার সাপেক্ষে ভবিষ্যতে একটা নেক্সট স্টেজে নিয়ে যাবে। আইডিএলসির জন্য আমি শুভকামনা করি এবং নেক্সট লেভেলে যেন আরও ভালোভাবে আরও গুড গভর্নেন্স ফলো করে গুড পোর্টফোলিও মেনটেন করে যেন যেতে পারে। ধন্যবাদ।